যতটুকু সামর্থ্য তিনি ততটুকু এখানে দান করছেন। কতদিনও করেছিলেন, আজও করছেন। তা মনে রাখবেন মা, এই দান কিন্তু কখনো বিফলে যায় না, দান কখনো বিফলে যায় না। আপনি যদি ভগবানের নামে এক গুণ দেন, ভগবান আপনাকে কত গুণ যে ফিরিয়ে দেবেন তা আপনি গুণেও শেষ করতে পারবেন না। তার সাক্ষাৎ প্রমাণ দিচ্ছে মহাভারত। একবার ভগবান শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙ্গুল অর্থাৎ কড়ি আঙুলে আঘাত লেগেছিল। বাবা, এটা সহ্য করতে পারলেন না কে? পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী। যেই না ভগবানের কনিষ্ঠ আঙ্গুলে আঘাত লেগেছে, দ্রৌপদী ছুটে এসে তার শাড়ির আঁচল থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে ওই কৃষ্ণের কড়ি আঙুলে বেঁধে দিয়েছে। হরিবল হরিবল। যেই না এতটুকু বস্ত্র দান করলো, এতটুকু কাপড় দান করলো, ভগবান কৃষ্ণ বলে উঠলেন, দ্রৌপদী, আজ যে তুমি আমাকে এতটুকু বস্ত্র দান করলে, আমি তোমাকে বর দিলাম, আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার কোনোদিনও বস্ত্রের অভাব হবে না। হরিবল হরিবল হরিবল। তোমার কোনোদিনও বস্ত্রের অভাব হবে না। তা মাগো, দ্রৌপদীর কি বস্ত্রের অভাব হয়েছিল? দুর্যোধনের রাজসভায় দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করার চেষ্টা করেছিল, সামনে তো পাঁচ পাঁচটি স্বামী বসেছিল, কেউ মুখে কোনো প্রতিবাদ করছে না। বাবা, প্রতিবাদ করবে কেমন করে? তারা যে পাশা খেলায় হেরে গেছে। এই পাশা খেলা এমন একটি খেলা যে হেরে গেলে বিপক্ষ দল যা বলে তাই করতে হয়। তা দ্রৌপদী যখন দেখলো তার বস্ত্র হরণ করার চেষ্টা করছে, অথচ সামনে পাঁচ পাঁচটি স্বামী বসে আছে, কত গুরুজনেরা বসে আছে, কেউ কোনো প্রতিবাদ করেছে না। সেদিনই দ্রৌপদী বুঝে নিয়েছিল যে জগৎ সংসারে তার আপন বলতে আর কেউ নেই। তাই তো সেদিন ভক্তি ভরে ভগবানকে স্মরণ করেছিল, আ কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান, কৃপা করো
ভগবান, কৃপা করো ভগবান।
আমি পড়েছি বিপদে, রাখো শ্রীপদে।
পড়েছি বিপদে, রাখো শ্রীপদে।
আমি পড়েছি বিপদে, রাখো শ্রীপদে। প্রভু তুমি ছাড়া আর কেহ নাই,
তুমি ছাড়া আর কেহ নাই, কৃপা করো ভগবান, কৃপা করো ভগবান।
অগতির গতি তুমি, তুমি কৃপাময় হে। অগতির গতি তুমি, তুমি কৃপাময় হে। তুমি ছাড়া আর কেহ নাই,
তুমি ছাড়া আর কেহ নাই,
কৃপা করো
ভগবান, কৃপা করো ভগবান।
ভক্তি ভরে যখন ভগবানকে স্মরণ করেছিলেন, ভগবান কৃষ্ণ কি করেছিলেন? একটি নয়, দুটি নয়, শত শত বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। তাই বলছি মাগো, আপনি যদি ভগবানের নাম করে এক গুণ দেন, ভগবান যে আপনাকে কত গুণ ফিরিয়ে দেবেন তা আপনি গুণেও শেষ করতে পারবেন না। তাই সেই কলিকালের মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এসে বলেছিল, ভক্তমন, আমি যুগে যুগে কাদের জন্য অবতীর্ণ হই জানো? ওরে তোমাদের লাগি
হলাম অবতার, তোমাদের লাগিয়া হলাম অবতার, হলাম অবতার।
আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ওরে হরি ছাড়া আর কেহ নাই, হরি
হরি ছাড়া আর কেহ নাই।
সদাই হরি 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 বলো ভাই, হরি ছাড়া আর কেহ নাই, সদাই হরি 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 বলো ভাই, হরি ছাড়া আর কেহ নাই, সদাই হরি
হরি ছাড়া হরি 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 বল ভাই, হরি ছাড়া আর কেহ নাই। হরি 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 বল ভাই, হরি ছাড়া আর কেহ নাই।
জয় রাধে। তাই এবার হনুমান কি করেছে? প্রভুকে প্রণাম করে যাত্রা করেছে ওই গন্ধমাদন পর্বতে। রাবণ রাজা বুঝতে পেরেছে হনুমান আকাশ বাতাস কম্পিত করে চলেছে গন্ধমাদনে। তাই রাবণ রাজা পাত্র মিত্রদের ডেকে বলছে, আরে তোমরা কি কেউ পারবে এই হনুমানকে আটকাতে? তোমরা কি কেউ এই হনুমানকে আটকাতে পারবে? বলে, মহারাজ আমাদের কি আর সেই ক্ষমতা আছে? ওই হনুমানের সঙ্গে ছল করে পারা অত সহজ নয়। রাবণ রাজা ভাবছে, তাই তো, তাহলে একমাত্র তাহলে একমাত্র আমার মামা কাল নেমি পারতে পারে। আহা, একমাত্র আমার মামা কাল নেমি পারতে পারে। তাই রাবণ রাজা চলেছে কাল নেমির বাড়ির দিকে, ডাকতে ডাকতে, ও মামা, মামা গো, বলি বাড়িতে কি আছো? কালনেমি রাবণের ডাক শুনে তার স্ত্রীকে বলছে, এই শোনো, ওই রাবণ বেটা আসছে, নিশ্চয়ই বেটা কোনো মতলবে এসেছে। তাই এসে যদি তোমার কাছে জিজ্ঞাসা করে মামা কোথায়, তুমি পরিষ্কার বলে দেবে যে মামা এখন ঘরে নেই। কালনেমির স্ত্রী বলছে, স্বামী তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকঠাক বুঝিয়ে বলবো। রাবণ রাজা আবারও এসে ডাকছে, বলি ও মামা, বাড়িতে কি নেই নাকি? কালনেমির স্ত্রী ঘর থেকে বাইরে এসে বলছে, কে তুমি? আমাদের উনি না ঘর থেকে বলে দিলেন যে উনি এখন ঘরে নেই।
হায় হায়, এখন কি হবে? রাবণ রাজা বাইরে দাঁড়িয়ে বলছে, ওরে শোনো গো শঙ্করী শ্যামা, কোথায় কাল নেমি মামা, ও মামা তুমি আমার মিত্র হিত, ও মামায় করি তোমায় নিবেদন, ও মামা রাখো মোরে নিবেদন। মামা গো তোরাই যাও সে গন্ধমাদন গিরি। বলে ভাগ্নে, গন্ধমাদন পর্বতে যেতে হবে, আমি কি পারবো? বলে মামা, ওই হনুমানকে যদি তুমি আটকাতে পারো তাহলে আমার অর্ধেক রাজ্য সহ অর্ধেক রমণীর ভাগ আমি তোমায় দিয়ে দেব। বলে বাবা বাবা, এ তো না চাইতেই পুরোটাই পাওয়া। এই এখানে থাক থেকে রাবণের হাতে মার খাওয়ার চেয়ে গিয়ে ওই হনুমানকে মেরে আসি। তাই কালনেমি আমার যাত্রা করেছে ওই গন্ধমাদনে। কেমন ভাবে? চলিল নেমি মামা গো,
মায়ার পুতলিয়া চলিল নেমি মামা গো, মায়ার পুতলিয়া চলিল নেমি মামা গো।
আস্তে মায়ার নিদান রে নেবি কত,
মায়া জালে চলিল নেমি মামা গো,
ওই মায়া করি চলিছে নেমি সে গন্ধমাদনে।
চলিল নেমি মামা গো,
আবার মায়াতে বিমুখ সিদ্ধি করি
চলিল নেমি মামা গো,
ওই যোগী বেশে বসে আছে কালনেমি তখন।
চলিল নেমি মামা গো,
আবার তব জানে না জব জানে না ভটর ভটর করে,
চলিল নেমি মামা গো,
ওই হাঁটু পর্যন্ত ভটের মালা এইদিক ওইদিক করে।
চলিল নেমি মামা গো।
কালনেমি কি করেছে? যোগী বেশ ধারণ করে চলেছে ওই গন্ধমাদনে। এখন হনুমান তো আর তাকে চিনতে পারছে না। হনুমান হঠাৎ করে কালনেমিকে দেখে ভেবেছে সত্যি সত্যি যোগীবর। বলে, ও হে যোগীবর, আমি বড় বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি। কালনেমি বলছে, হনুমান তোমাকে বাবা কিছুই বলতে হবে না, আমি সব জানি, আমি যোগ বলে সব জানতে পেরেছি। তোমার আমার দুজনেরই প্রভু শ্রীরামচন্দ্র, তার ভাই লক্ষ্মণের প্রাণ সংশয়, তাই তুমি এসেছো ঔষধ নিতে, তাই ঔষধ চিনতে পারছো না, তাই তো? বলে হ্যাঁ যোগীবর, কোনো চিন্তা করো না বাবা, আমি তোমার জন্য ঔষধ গুছিয়ে রেখেছি, তুমি একবার ওই সরোবর থেকে স্নান করে এসো, তুমি একবার সরোবর থেকে স্নান করে এসো। কারণ কালনেমি তো জানে ওই সরোবরে রয়েছে বিশাল কুম্ভীরিণী। এখন হনুমান বিশ্বাস করে, কালনেমির কথা বিশ্বাস করে চলেছে ওই সরোবরে স্নান করতে। যেই না স্নান করার জন্য একটা পা দিয়েছে, তার পায়ে যেন কি একটা জড়িয়ে গেছে। হনুমান ভেবেছে হয়তো কোনো জলপোকা, তাই সে কি করেছে, আর আস্তে আস্তে করেছে হনু লেজের
চলিল নেমি মামা গো,
আরে লেজে দিয়ে
চলিল নেমি মামা গো,
আবার লেজেতে জড়াইয়ে তারে দিল এক,
চলিল নেমি মামা গো,
আরে এক লম্ফে ডাঙায় তোলে মকর
চলিল নেমি মামা গো।
লেজে জড়িয়ে যেই না এক টান দিয়েছে, দেখে বিশাল এক কুম্ভীরিণী তাকে হা করে খেতে আসছে। তখন পুনরায় হনুমান লেজে জড়িয়ে যেই না আছাড় মারতে যাবে, ওই কুম্ভীরিণী মানবীর বেশ ধরে শূন্যে চলে গেছে। হনুমান বলছে, এ কি? করজোড়ে বলছে, হে দেবী, কে তুমি? তোমার পরিচয়টা দিয়ে যাও। কুম্ভীরিণীর বেশধারী দেবী বলছে, হনুমান, আমি স্বর্গের অপ্সরাদের মধ্যে একজন, নাম আমার গন্ধ কালী। ওই দক্ষ মুনির অভিশাপে এতদিন এই সরোবরে কুম্ভীরিণী হয়েছিলাম। হনুমান, তোমার স্পর্শে আজ আমি মুক্তি পেলাম। তবে তুমি সাবধান হনুমান, ওই যে রাবণের মামা কালনেমি ছল করে যোগী বেশ ধরে বসে আছে, তোমাকে মারবে বলে।
এই বলে ওই দেবী শূন্যে চলে গেছে। এদিকে কালনেমি কি করেছে চিন্তা করছে, তাই তো হনুমান তো এতক্ষণ হয়ে গেল আসছে না, নিশ্চয়ই হনুমান মরে গেছে। বাবা বাবা, রাজা হব, রাজ্য পাবো, কি আনন্দ আমার, অর্ধেক রাজ্য সহ অর্ধেক রমণীর ভাগ পাবো। তাই সে আনন্দে নৃত্য করছে, আনন্দে আনন্দে নৃত্য করে গো, আনন্দে আনন্দে
নৃত্য করে গো আনন্দে আনন্দে।
ওই হনুমানকে মেরেছি আমি, নেই কোনো সংশয়, এখন আমি লঙ্কায় গিয়ে রাজা হতে চাই, আবার রাজা হব, রাজ্য পাবো, বসবো সিংহাসনে। রাজনীতি মূর্খ রাবণ কতটুকু জানে, আবার সোনার খাটে বসবো আমি, রূপার খাটে পা, ওই সুন্দর রমণী কোণে টিপে দেবে গা। আবার মন্দোদরী, আহা মন্দোদরী এসে বলবে ধরো পানটি খাও, আমি বলবো এখন না, ওই দিক সরে যাও। আবার রাজ্য ভাগ করে নেব দিয়ে ঠেলা ঠেলি, সেই ভাগটা নেব টেনে যে ভাগে মন্দোদরী। হায় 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 হায়, এ আমি কি বলতে কি বললাম? আরে আরে মন্দোদরী যে আমার ভাগ নেব, ভাগ নেব তাতে কি হয়েছে? ভাগের ব্যাপার যখন, তখন তো ভালোটাই নেব। তবে আমার মনে বড্ড দুঃখ থেকে গেল গো। আমি যখন ওই লঙ্কার রাজা হব, কালনেমি চিন্তা করছে যে আমি যখন লঙ্কার রাজা হব, তা ওই রাবণের পুত্র ইন্দ্রজিৎ তো মরে গেছে, তাহলে আমাকে পিতা বলে কে ডাকবে? তাই পুত্র পুত্র করে নেমি করিছে ক্রন্দন। এমন সময় দেখা দিল পবন নন্দন, চমকে উঠেছে, হনুমানকে দেখে চমকে উঠেছে, হায় রে এই হনুমান আসলো কোথা থেকে? তবুও পরিস্থিতি সামলানোর জন্য বলছে, এসো বাবা বসো বাবা, পাবো না বাবার ছেলে, এত সময় একা একা কোথায় তুমি ছিলে? আবার এসো এসো বাচ্চায় আমার জলপান করো কিছু, তোমার জন্য রেখেছি আমি কলা লিচু।
রে আনন্দে আনন্দে।
এসো এসো বাবা, তুমি কোথায় ছিলে? বলে ও হে যোগীবর, আপনি পুত্র বলে কাঁদছিলেন কেন? বলে আসলে তোমাকে তো অনেকক্ষণ দেখতে পাইনি, তা তোমাকে তো আমি পুত্র সম স্নেহ করি, তা তোমাকে দেখতে না পেয়ে আমার মনটা বড় গু গাইছিল, তাই আমি এমন করছি। বলে ও আচ্ছা, তা যোগীবর আমাকে আপনি ভোজন করতে বলছেন, সেবা নিতে বলছেন, আমার জন্য আপনার কিছুই করতে হবে না, যা করার এবার আমিই করছি। তাই কি করেছে, আস্তে আস্তে করেছে
পতন রে আনন্দে আনন্দে, দিয়ে কাল নেমিরে জড়াই ততক্ষণ রে আনন্দে আনন্দে।
আবার বজ্র মুষ্টি মারে হন,
নেমির বুকে রে আনন্দে আনন্দে, নাকে মুখে রুধির ওঠে ঝলকে ঝলকে রে আনন্দে আনন্দে।
আবার কীর্তিবাস পণ্ডিতের অমৃত
হরি রে আনন্দে আনন্দে,
রামানন্দে ভক্তবৃন্দে।
বলেন হরি হরি রে। আনন্দে আনন্দে।